স্বাধীনতার শুরু থেকে এই 53 বছর বয়সে আমরা এই বাংলাদেশে অনেকের শাসন আমরা দেখেছি, কিন্তু আমরা যা দেখেছি সেটা হচ্ছে চুরি, ডাকাতি এবং রাহাজানির ইতিহাস। আজকে বাংলাদেশে আমরা ইতিপূর্বে যা দেখেছি সেটা আমাদের মানবতার বিরুদ্ধে এক চরম ইতিহাস আমাদেরকে স্মরণ করিয়ে দেয়। সম্মানিত উপস্থিতি, আমি যে কথা বলতে চাই, আজকে আমরা এই সমাবেশ থেকে প্রতিজ্ঞাবদ্ধ হব ইসলামী আন্দোলন বাংলাদেশের ছায়াতলে পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে আগামী দিনে এই বাংলাদেশ এগিয়ে যাবে। পীর সাহেব চরমোনাইকে বাংলাদেশের জাতীয় সংসদে নেওয়ার জন্য আমরা সকলে এগিয়ে আসব। নারায়ে তাকবীর! সারা বাংলায় শুনতে চাই
পীর সাহেব চরমোনাই।
যেই নেতার চুরি নাই। নারায়ে তাকবীর!
সম্মানিত অতিথিবৃন্দ, আপনার।